Hello everybody, welcome back to my new another video. আজ চলে এলাম নাকতলা উদয়ন সংঘে। তো প্যান্ডেলটা দেখো অসাধারণ করেছে, তো ভীষণ সুন্দর। তোমরা অবশ্যই আসবে প্যান্ডেলটা দেখতে। তোমরা যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো, তো এই নাকতলা উদয়ন সংঘ এবারের থিম কিন্তু তর্পণ। তো বিশাল বড় প্যান্ডেলটা হয়ে তো ভীষণ সুন্দর করেছে। দেখো বিভিন্ন রকম নামও আছে, আর ওপরে কিন্তু জল আছে প্রত্যেকটা খোপে খোপে। আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। প্রত্যেকটা খোপে দেখো গর্গ গোত্র, কাশ্যপ গোত্র, সোদ গোত্র, কাশ্যপ গোত্র, মানে বিভিন্ন রকম গোত্র এখানে আছে। এই নাকতলা উদয়ন সংঘ যে প্যানেলটা তোমরা দেখছো সামনের দিকটা, এটা কিন্তু বিভিন্ন মানুষের যে আমরা গোত্র বলি না, কাশ্যপ গোত্র, শাণ্ডিল্য গোত্র, বৃদ্ধি গোত্র, তো বিভিন্ন রকম পরাশর গোত্র, তো বিভিন্ন রকম গোত্র এখানে লেখা আছে। আর প্রত্যেকটা ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু জল আছে। তো ধরো সামনের দিকে একটু এগিয়ে যাই, কি আছে। এবারে থিম আছে অর্পণ। আর মহালয়ের মূল আচরণ হচ্ছে অর্পণ, যা মূলত তিল জল অর্পণের মাধ্যমে করা হয়। এটি শুধু পূর্বপুরুষদের স্মরণ নয়, বরং সমগ্র চরাচরের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ। লেখাটা তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু জলের ওপরে আছে এটা। আর মণ্ডপে ঢুকতেই কিন্তু যে নিচে যেগুলো আছে কলসগুলো আছে, বসানো আছে কলস, যে অর্পণের সময় যেগুলো লাগে মহালয়ের সময়। তো এই যে সব কিছু আছে এখানে। পুরাণ কথা রামের অকাল বোধন, পুরাণ কথায় কর্ণের অর্পণ। তো দেখো সম্পূর্ণ জলের ওপর কিন্তু হোয়াইট কালার লেখা আছে, সম্পূর্ণ কিন্তু জল আছে এটা। আর চারিদিকটা দেখো রেলিং দিয়ে ঘেরানো আছে, তো ভীষণ সুন্দর লাগছে এটা। আর প্যান্ডেলের সামনেই কিন্তু আছে জলের একটা বিভিন্ন রকম জলের স্তরণ আছে। চলো এবার মণ্ডপের মধ্যেই ঢুকবো, এটা বাইরের দিকের অংশ। ধীরে ধীরে আমরা এগিয়ে যাব।
আর এই এত সুন্দর যে থিমটা আমাদের উপহার দিয়েছে নাকতলা উদয়ন সংঘ, আর এবারে কিন্তু থিম অর্পণ। চলো মণ্ডপে আমি ঢুকবো। আর সামনে কিন্তু মায়ের মূর্তি আছে, কিন্তু শঙ্খের ওপরে মেবি। তো এখন মণ্ডপের ভিতর দিয়েই যাচ্ছি। তো দেখো কি সুন্দর ভিতরটা করেছে, চারিদিকে জলের একটা ইয়ে পড়ছে, আর ওপরে কিন্তু কষাকষি দিয়ে তৈরি করা আছে। আর মায়ের মূর্তির ভিতর দিয়ে দেখো ধোঁয়া বেরোচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে এটা। আর এই যে জলের মধ্যে কিন্তু বিভিন্ন রকম ছবি তোমরা দেখতে পাচ্ছ। শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্মা থেকে তৃণ গাছ পর্যন্ত সমস্ত জীব জগৎ যেন তৃপ্ত হয়, তাই মহালয়ের তর্পণ কেবল আত্মীয় ও আত্মীয় পরিজন পূর্বপুরুষ নয়, বরং বিশ্বলোকের প্রতি প্রাণীর জন্য কল্যাণ ও শান্তি কামনার দিন। যেহেতু আমরা জল অর্পণের মাধ্যমে মূলত করে থাকি, তাই এই বিষয়ে কেবল করে শিল্পী রিঙ্কু দাসের ভাবনা নাকতলা উদয়ন সংঘের এই শারদীয় অর্পণ। তো মণ্ডপের ভিতরটা কিন্তু চারিদিকে ক্যারি ব্যাগে দেখো জল পড়ছে, একটা আওয়াজ হচ্ছে জলের, আর জলের একটা বিন্দু বিন্দু আওয়াজটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর কানে শুনতে খুব ভালো লাগছে। আর ওপরে দেখো কাকগুলো আছে, মনে হচ্ছে কাক বসে আছে, আর্টিফিশিয়াল করা আছে। আর ওপরে কিন্তু যে কষাকষির মাধ্যমে জল পড়ছে, এই নিচেই বিভিন্ন রকম ভাঁড় বসানো আছে, আর প্রদীপও আছে। ওপরের চক্রটা কিন্তু রোটেট হচ্ছে ওপরে, কি সুন্দর ঘুরছে দেখো ওপরটা। সেই যে মাতৃ প্রতিমাটা আছে শঙ্খের ওপরে খোদাই করা আছে মনে হচ্ছে। আর নিচেই দেখো বিভিন্ন রকম মূর্তি দেখো জলের নিচে আছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এখানে দেখো দেবী মায়ের একটা মূর্তি আছে। তো মা যেখানে মায়ের বেদিটা আছে, যে শঙ্খের গায়ে যে খোদাই করা আছে, তার নিচ থেকে দেখো জল দেখো পড়ছে, কি সুন্দর লাগছে এটা দেখতে। আর পিছনে কিন্তু শিব আছে, দেবাদিদেব মহাদেব শিব।
আর ওপরে কিন্তু সেই কষাকষি বলেছিলাম, যেটা দিয়ে আমাদের পূজায় লাগে, সেই কষাকষির মাধ্যমে জল পড়ছে দেখো। মানে ভিতরের কাজটা সত্যি খুব সুন্দর। আর চারিদিকে মানে জলের একটা আওয়াজ হচ্ছে। আর যে যখন অর্পণ দেওয়া হয় বা অর্পণ পূজা হয়, তো সেইটার ওপরে থিমটা করা হয়েছে। আর কাক দেখো বাইরে কত কাক বসে আছে, বিভিন্ন পাখি বসে আছে ওপর দিয়ে। তোমরা অবশ্যই এই প্যান্ডেলটা দর্শন করে যাবে, ভীষণ সুন্দর এই নাকতলা উদয়ন সংঘের এই প্যান্ডেলটা। তো দেখো জলের নিচে দেখো মূর্তিগুলো আছে, কি সুন্দর লাগছে দেখতে এটা। তো সম্পূর্ণ প্যান্ডেলটা কিন্তু কষাকষি থেকে শুরু করে যা পূজায় যেসব জিনিসগুলো লাগে সেসব জিনিস দিয়েই তৈরি করা। এই নাকতলা উদয়ন সংঘের এই প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। আর অবশ্যই তোমরা এই প্যান্ডেলটা দর্শন করে যাবে, ভীষণ সুন্দর করেছে। তা আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। তা চলো নেক্সট কোনো প্যান্ডেল দেখা হচ্ছে। তো দেখো এই জায়গাটাতে কি সুন্দর করে দেখো তৈরি করেছে, বিভিন্ন হাঁড়ি বসানো আছে, প্রদীপ বসানো আছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে এটা। আর জলটা পড়ছে কিন্তু টপ টপ করে জলের একটা আওয়াজ আসছে, দারুণ দেখতে লাগছে এটা।